Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ উনিশে অক্টোবর। আজ খ্রিস্টমণ্ডলী কানাডা দেশের প্রথম খ্রীষ্টশহীদ যীশু সংঘের সভ্য জন দে ব্রেউফ, ইসায়াক জোগ ও তাদের সঙ্গীদের স্মরণ দিবস পালন করছে। সপ্তদশ শতাব্দীতে উত্তর আমেরিকায় যীশু সংঘের আটজন সদস্য আদিবাসীদের হাতে মৃত্যুবরণ করে উত্তর আমেরিকার প্রথম খ্রীষ্টশহীদ হবার গৌরব লাভ করেন। তখনকার কানাডা দেশের বর্বর উপজাতিদের মধ্যে খ্রিস্ট নাম প্রচার করা অত্যন্ত কঠিন ছিল। ছোট ছোট শালতিতে হাজার হাজার কিলোমিটার বৈঠা বেয়ে ঘুরতে হতো। শীতকালে গভীর তুষারে হাঁটার পর কুঁড়ে ঘরে জড়সড় হয়ে নোংরা পরিবেশে থাকতে হতো। সবচেয়ে দুঃসহ ছিল এই যে তাদের প্রচার কর্মে সাড়া দিত মাত্র অল্প কয়েকজন। শক্তিশালী উপজাতীয় জাদুকরেরা তাদের মেরে ফেলার জন্যে সর্বদাই ষড়যন্ত্র করত। তাই মরতে হবে জেনেই তাদের প্রতিটি দিন কাটাতে হতো। জন দে ব্রেউফ ব্রত নিয়েছিলেন, শহীদ মৃত্যুর হাত থেকে রক্ষা পাবার সুযোগ পেলেও তিনি তা গ্রহণ করবেন না। বিপক্ষ উপজাতির মানুষেরা তাকে গ্রেফতার করে জীবন্ত অবস্থায় তার হাত, পা, হৃদয় ছিঁড়ে নিয়ে তাকে নিষ্ঠুরভাবে হত্যা করেন। ইসায়াক জোগ একবার শত্রুদের হাতে অত্যাচার ভোগ করার পর মুক্তি পেয়ে আবার তাদের মধ্যে ধর্ম প্রচার করতে আসেন ও শেষে শহীদ মৃত্যুবরণ করেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার মঙ্গল বিধানে খ্রীষ্টশহীদ জন দে ব্রেউফ, ইসায়াক জোগ ও তাদের সঙ্গীরা তাদের বাণী প্রচারে উত্তর আমেরিকায় খ্রিস্ট বিশ্বাসের বীজ বপন করেছিলেন এবং আপন রক্ত সিঞ্চনে সেই খ্রিস্ট তরুকে ফলশালী করে তুলেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তারা যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। সারা জগৎ যেন দিনে দিনে ভরে ওঠে খ্রিস্ট বিশ্বাসের সোনালী ফসলে।
তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।